গন্ডাছড়া ত্রাণ ও পুনর্বাসন সহায়তার পাশাপাশি উন্নয়নের গতি দ্রুত করার ঘোষণা মুখ্যমন্ত্রী। গন্ডাছড়া সফরে গিয়ে সরকারের ব্যাপক কর্ম পরিকল্পনার কথা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। রবিবার তিনি প্রয়াত পরমেশ্বর রিয়াং পরিবার এবং ক্ষতিগ্রস্ত পরিবারগুলির জন্য তিন কোটি পঞ্চাশ লক্ষ বিশ হাজার টাকার আর্থিক সহায়তা ঘোষণা করেন। এছাড়া গন্ডাছড়া মহকুমায় সতেরোটি প্রকল্পের জন্য দুশো উনচল্লিশ কোটি দশ লক্ষ টাকা ঘোষণা দেন। অবিশ্বাস আর প্রতিহিংসার রোষানলে বিধ্বস্ত গন্ডাছড়ায় রবিবার সকালে নিবিড় ও বহুমুখী উন্নয়ন পরিকল্পনা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। প্রয়াত পরমেশ্বর রিয়াং এর পরিবারকে দশ লক্ষ টাকা আর্থিক সাহায্য, বারোই জুলাইয়ের ঘটনায় সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্তদের তিন লক্ষ টাকা সাহায্য, আংশিকভাবে ক্ষতিগ্রস্তদের ক্ষতির পরিমাণ অনুযায়ী দেড় লক্ষ টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত সাহায্য, চারটি স্থায়ী নিরাপত্তা ক্যাম্প স্থাপন সহ বিভিন্ন উন্নয়ন কাজের বরাদ্দ বৃদ্ধির ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। এদিন মুখ্যমন্ত্রী ডক্টর সাহা প্রথমে গন্ডাছড়া নারায়ণপুর বাজারে ক্ষতিগ্রস্ত দোকানগুলি পরিদর্শন করেন। সেখান থেকে যান প্রয়াত পরমেশ্বর রিয়াংয়ের বাড়ি, কথা বলেন শোকস্তব্ধ পরিবারের সঙ্গে। তারপর বারোই জুলাইয়ের ঘটনায় ক্ষতিগ্রস্ত বিভিন্ন এলাকা পরিদর্শন করেন। যান ত্রাণ শিবিরে, সেখানে উপস্থিত দুই শিশুর হাতে তুলে দেন স্কুল ব্যাগ। এরপর রেভিনিউ ডাকবাংলো এসে সাংবাদিকদের সঙ্গে মিলিত হন। সেখানে তিনি শান্তি, সৌহার্দ্য ও সম্প্রীতি বজায় রেখে উন্নয়নে গতিশীল করে তুলতে আহ্বান জানান। পাশাপাশি ত্রাণ হিসাবে আর্থিক সাহায্য এবং উন্নয়ন পরিকল্পনার ঘোষণা দেন। এরপর বিকেল তিনটে নাগাদ অমরপুর হয়ে আগরতলার উদ্দেশ্যে রওনা দেন মুখ্যমন্ত্রী। এদিকে বারোই জুলাইয়ের ঘটনায় সর্বাধিক ক্ষতিগ্রস্ত শর্টকাট এলাকায় মুখ্যমন্ত্রীকে নিয়ে যায়নি প্রশাসনিক আধিকারিকরা। সাধারণ মানুষকে কথা বলতে দেয়নি মুখ্যমন্ত্রীর সঙ্গে। এতে ক্ষুব্ধ সাধারণ মানুষ। অপরদিকে শরণার্থী শিবিরের আশ্রিতরা বুকে বেঁধে দীর্ঘ সময় ধরে বসেছিলেন, তাদের দুর্দশার কথা মুখ্যমন্ত্রীকে বলবেন, কিন্তু সেই সুযোগটুকুও দেওয়া হয়নি বলে অভিযোগ। যদিও একটি দাবি সনদ তুলে দেন মুখ্যমন্ত্রীর কাছে। এদিন মুখ্যমন্ত্রী পরিদর্শনকালে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী সচিব জে কে সিনহা, পুলিশের মহানির্দেশক অমিতাভ রঞ্জন, গোয়েন্দা পুলিশের মহানির্দেশক অনুরাগ ধানকর, স্বরাষ্ট্র দপ্তরের সচিব প্রদীপ কুমার চক্রবর্তী, রাজস্ব দপ্তরের সচিব ব্রিজেশ পাণ্ডে, সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের সচিব তাপস রায়, পূর্ত দপ্তরের মুখ্য বাস্তুকার রাজীব দেববর্মা, জনজাতি কল্যাণ দপ্তরের অধিকর্তা শুভাশিস দাস, ধলাই জেলার জেলাশাসক সাজু ওয়াহিদ এ, পুলিশ সুপার অবিনাশ রায় সহ প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকগণ।
এই আজকে আমরা কি করতাম, বাড়ি ঘর নাই, যেই এই অবস্থা তারা আমরা দেখলই না। হ্যাঁ, আমরা কি বেশ এই সারা বছরের কামাই দাদার আমাল, আজুর আমাল, শ্বশুর আমাল থেকে তিল তিল করে আমরা জিনিসপত্র করছি, সাত ঘন্টা লুটটা লয়ে গেছে গা, তারা এটা দেখলো না কেন কি? হ্যাঁ, এই হইলো আমরা দুঃখের দুঃখ কি দিয়ে দিল, সুখের তো জাগুই দিল না, দুঃখে আমরা না খাইতারি ভাত, না চলে ঘুম, রাখবার জায়গা নাই, থাকবার জায়গা নাই, চলবার জায়গা নাই। এটা কি করলো মন্ত্রী খাইয়ে? আমরা দেখ, আমরা তো দেখলো না, আমার বাড়ি ঘর দেখবো কথা আমরাই দেখলো না। আমরা কি করে বাঁচতাম, কি করে কি করে চলতাম?
গ্রামেই ঢুকছে না। এটা কি মন্ত্রীর একটা কথা নেই? হ্যাঁ, আমরা কিতা খুম, আমরা দুঃখই শেষ করতাম পারছি না। আমরা যে যেই মনের দুঃখটা আছে, তারা যদি আমরা একটু সান্ত্বনা দিত তা তো আমরা বুঝতাম। সান্ত্বনার তো জাগ হয় নাই, তারা আমরা দেখবার লাগে সরাইয়া দিছে। কারণ কিটা? এটা কি মন্ত্রীর আবেদন নেই?
মুখ্যমন্ত্রী আমরা প্রধান মুখ্যমন্ত্রী। হুম ইয় তাইনে আগ আমরা আসা বয়া রয়েছি, বৃদ্ধ বয়সে আমরা বয়া রয়েছি।
হুম।
তাইনের তাইনের আমরা দুই চার কথা দুঃখের কথা তাইনের কাছে কমু, তাইনে আমরা বাড়ি ঘর ঢুকছুই না, আইসুই না, আমরা লো কোনো দেখা দেখা সাক্ষাৎ করছে না। আমরা তো খাইয়া না হায়া অনাহারে বয়া রয়েছি ঘরে পুরা বাড়ি। তাইনে তো আর আমরা কোনো দুই চার কথা দিয়া আমরা সান্ত্বনা দিত কি ফামু না না হামু, এটা তো আমরা বুঝাই দিয়া যেত। আমরা তো সব শেষ করে লাইছি, শেষ করে ওইসে আমরা একটা দুব্বা পর্যন্ত তিলে তিলে জমাই আমরা রাখছি। আগ যাই দিয়ে আমরা সাইলে সংসার সব শেষ। আমি একলা না, এই গ্রাম চুক্তি সবাই কেরো
এই গ্রামটার নাম কিতা? গ্রামটার নাম কিতা?
ছয় সাত কাঠ হরিপুর, উত্তর হরিপুর না উত্তর হরিপুর, ছয় সাত কাঠ।
হুম। তো মুখ্যমন্ত্রী এখানে আইসেন আপনার এখানে?
আর আমরা আমরা দেখা সাক্ষাৎ করছে না, আমরা বাড়ি ঘরও দেখছে না, আমরা কোনো সান্ত্বনই দিছে না। আমরা তো অনাহারে বইরেছি, আমরা তো অনাহার হই সারাদিন পুরা বাড়িতে বসে তাই তারা আইব, আমরা সরকার আইব মুখ্যমন্ত্রী, আগ যা আমরা বুড়ো বাড়িতে পড়ছি। তাই না তো আমরা কোনো দেখা সাক্ষাৎ করলো না, দুইটা কথা সান্ত্বনা দিল না, কি দিব না না দিব এইটাও কইলো না। আমরা কিভাবে চলুম তাই না তো কিচ্ছু আমরা আমরা দেখা সাক্ষাৎ করছে না, আর কইব তাক দিব আর দূরে।
আপনারা দেখা করতে চাইছিলেন নি?
আমরা দেখা করতাম বয়ে রয়েছি, অনাহারে বয়ে রয়েছি, অনাহারে বয়ে রয়েছি সকাল থেকে
আমরা দেখা করতাম তো গেটের সামনে বয়ে রয়েছি, মানুষ দেখে গেছে।
গেটের সামনে কিবার দাঁড়াইছি রাস্তাত, তাই না তো আইলো না। তাই না তো মুখ্যমন্ত্রী আমরা তদন্ত হরণ দেহন কি আমরা কষ্ট দুঃখ এটা সবটা গৃহ গৃহ হারা হয়েছি, সিরা থানারা লয়ে বেরিয়ে পারছি না, যেটা ফরন আছে এটা লয়ে বেরিয়েছি।
ঠিক আছে।
আজকে আইসা আমরা বাড়ি ঘর আইসে না, রাস্তার থেকে তাই নিয়ে গেছে গা। আমরা বাড়ি ঘর একটু দেখছে না, পুলিশে মানা করছে, তাই নিয়ে উঠতে গেছে গা। গাড়ির মধ্যে গেছিলাম আনতাম। আমার বাড়ি ঘরটি দেখতাম, আমার একবারে কিচ্ছু নাই, ঘর দুয়ার কিচ্ছু নাই, খাওয়ানোর নাই, ঘুমানোর বিছনা নাই, কি করে আমরা থাকুম ইহানো এটা দেখছে না।
সেটা সাল যা।
তাই না আইলে মনে করছি আমরা এদি দেহামু, তাই একটু আমরা একটু সান্ত্বনা দিব, আইলে আইসে না আমরা বাড়ি ঘরের মধ্যে কি করে আমরা বাঁচুম, আমরা কেমনে তাহুম, কেমনে কি তাহুরুমি কইছে না। মনে মনে করছি আইলে একটা কেমের কথা কমু, আমরা কোনো মতে সান্ত্বনা দিত, সান্ত্বনা দিছে না, তাই না সত্যি তাই উঠতে গেছে গা। আমরা একটু দেখা দেখাও দিছে না, তাই নিয়ে গেছে গা।
আর কিতা করে আমরা বাসুম হন, কিতা খামু, কই তাহুম? আমি শরণার্থীও যাইতে হারি না, কারণ আমার রেশন কার্ডটাও ফিরে গেছে গা। আমি নামটা দিছি, আমি টেহাটাও পাইছি না। আমার নাম আছে এখানে সুবন রায়, আমি টেহাও পাইছি না। ওহন পর্যন্ত আমি ঘরে কিচ্ছু পাইছি না, আমি একটা কাপড়ও পাইছি না। আমি হাত ভেঙে গেছে গা, হাও ভেঙে গেছে গা, যাইতে দৌড়াদৌড়ি কইরা আমি ওহন পর্যন্ত একটা টেহাও পাইছি না। মুখ্যমন্ত্রী আইলে মনে করছি তাইনের কাছে সব কথা কমু, ইয়র কাছে, মন্ত্রীর কাছে কম। মন্ত্রী তো আইলো না, আমরা তাই দেখা করলো না, তাই উঠতে গেছে। রাস্তাত গেছি তাড়াতাড়ি করে আইটা বলে তাই কথা কমু দুইটা, তাই আইলো না, গাড়ি দা গাড়ি চাইরা দিছে, তাই লাগাল পাইলাম না গিয়া। আমার কথা এইটা।